নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে 26 তারিখ, আর রেমাল ঝড় আসতে চলেছে, তার জন্যে কিছু প্রস্তুতি আমাদের। তো আজকে মন চাইলো একটু পরোটা আর তার সাথে একটু মাংস খাবো। আমি আর আজকে রান্না ডিপার্টমেন্টে নেই, ডিপার্টমেন্টে রয়েছে আমার বোন আর আমার বরমশাই। দেখুন আমার বরমশাই আজকে মাংস কষা রান্না করছে, খুব যত্ন সহকারে রান্না করছে। সত্যিই ভালো লাগে যে কত ভালোবেসে রান্না করে যখনই মন চায়। ও আগে রান্না করতে জানতো না, এখন এত সুন্দর রান্না করে যে বাজিমাত করে দেয়। কিন্তু বেচারা রান্না করতে করতে এত ঘামিয়ে গেছে যে ভাবার বাইরে, দেখলেও খুব মায়া লাগে, কিন্তু ওই রান্না করবে। আমি একটু বোনের সাথে খুনসুটি করলাম।
चमकता है
झड़ शुरू हो गया, दरवाजा गुडुम गुडुम करके आवाज कर रहा है।
জানলা জানলা হিলা ডালা
हाँ, हवा का आवाज तो मिल रहा सबको।
হিলা ডালা।
बारिश आ गई फाइनली।
পরে বলবো ভিডিওতে।
আমার ভूख लग गया।
গুটলির পেছনে লাগছে কিন্তু বলবো।
এই বাচ্চাটির নাম হলো ধবলা। এ আমাদের বাড়ির বাইরে সবসময় থাকে, আমাদেরকে খুব ভালোবাসে।
থাকো থাকো।
আজকে এত বড় একটা ঝড়, এই ঝড়ে তো এদেরকে বাইরে রাখা যায় না, তাই আমি একটু চেষ্টা করলাম ওকে আমার ঘরে রাখার।
কি হয়েছে? কি হয়েছে?
আজকের দিনটা এই বিপদে ওরা যাবে কোথায় বলুন? আপনারাও চেষ্টা করুন না, আপনার আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে একটু দেখে ঘরে আশ্রয় দেওয়া।
কি হয়েছে মা?
ঘরে না পারে অ্যাটলিস্ট ওরা যদি কখনো আপনার বাড়ির কাছে আসে তাড়িয়ে দেবেন না, কারণ এরা তো অবলা জন্তু, তাই না?
তুমি বসো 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 বসো।
আর দেখুন এদিকে তো পরোটা মোটামুটি রেডি হতে চলেছে। দেখে তো ভীষণ খিদে পেয়ে যাচ্ছিল যে কখন হবে কখন খাবো।
গুটলির পেছনে লাগছো
আর এদিকে আমার গোলু রানী, দেখুন গোলু রানীর দুষ্টুমি।
গুটলি, ই বাবা কি করেছে! তোদের জ্বালায় আর ঘর গুছিয়ে রাখা যাবে না। থাক, এইভাবেই থাক, এইভাবেই থাক। কষ্ট বুঝিস মা, মাসির কষ্ট বুঝিস? বুঝিস বল। দেখো দেখো দেখো, থেকে থেকে খালি ওর পিছনেই লাগবে, ওর পিছনেই লাগবে। তোর না পায়ে ব্যথা গোলু? হ্যাঁ, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো মানে চিন্তা নেই, কোনো চিন্তা নেই। আবার মা হয়েছে, মা, এটা পচা মা, একদম ভালো মা না।
পচা মা কোথাকার, কথা বলবো না তোমার সাথে, থাকো তোমার কাজ নিয়ে পড়ে।
বাড়িতে আজ এত মিষ্টি অতিথি এসেছে, অতিথিকে তো আপ্যায়ন করতেই হয়। হ্যাঁ, আমরা সবসময় ধবলাকে খেতে দিই, কিন্তু আজকে ওর জন্য খুব যত্ন সহকারে বরমশাই খাবার মাখিয়ে দিচ্ছে খাবে বলে, সাথে গোলুর খাবারও মাখাচ্ছে, কারণ ও রাতে থাকবে আমার বাড়িতে, কিন্তু কিছু খাবে না এটা কখনো হয় বলুন? মানুষ বেইমানি করতে পারে, কিন্তু এরা কখনো বেইমানি করে না। একবার একটু ভালোবেসে দেখুন, এরা তো কিছুই চায় না, শুধু একটু খাবার চায় আর একটু ভালোবাসা চায়। এর বদলে সারাটা জীবন আপনাকে এরা মনে রাখবে আর সবসময় চেষ্টা করবে আপনার পাশে দাঁড়ানোর।
এই যে এই যে এই যে কাউকে দিয়েছো?
কখনো এদেরকে এইভাবে টর্চার করবেন না। মনুষ্যত্বটা হারিয়ে গেলে তাহলে মানুষ বলে আর পরিচয় দিয়ে লাভ কী বলুন? তাই চেষ্টা করুন না
খাও খাও।
খাও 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 খাও।
এদেরকে একটুখানি আগলে রাখার। আমি তো চেষ্টা করেই যাচ্ছি, আশা করি ভগবান চাইলে ভবিষ্যতে আরও চেষ্টা করতে পারবো। আর এই ঘরে আমার আরেকটা বাচ্চা রয়েছে যে খুব দুষ্টু, সারাক্ষণ খালি বাইরে বাইরে ঘুরতে চায়।
হ্যাঁ,
দেখুন, ধলুকে তো সবাই চেনেন আশা করি।
তুমি কি করেছো? বসে আছো তুমি? বাবা বাইরে ঝড় হচ্ছে, এই যে শুটকি এনেছে তোমার জন্য।
ও ঘরে ঢুকতে চায় না, খালি দুষ্টুমি করবে আর বাইরে বাইরে ঘুরবে। কিন্তু আজকে ঝড়, আজকে তোকে বাইরে রাখা যায় না, তাই জন্যে এই পাশের ঘরটাকে ওকে
নামো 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 নামো, বাইরে ঝড় হচ্ছে বাবা, যায় না,
খাবি না তো?
রাখা হয়েছে।
খাবি না তো? খাবি না? ঠিক আছে, থাক, চলো আমরা যাই।
চলে যাবো। সব দেখো ছড়িয়ে ছিটিয়ে। খাও মা,
খাবো না তো, বাইরে ঝড় হচ্ছে। চলো
ঠান্ডা লেগে যাবে বাইরে গেলে। হ্যাঁ
যাবো বললে হবে না, খাবো, খাও। খাবার দেখো,
থাকো না, থাকো না, এই ঘরে থাকো, থাকো থাকো।
বেরোতে হবে। আসো।
আচ্ছা, ও খেয়ে নেবে তোর মতন।
আর এইদিকে যখনই দরজা খুলে দেখছি আমার দুষ্ট বাচ্চা দুটো কী করছে, তখনই প্যা প্যা করে মা মা করে চিৎকার করতে শুরু করেছে, মানে তুমি কোথায় চলে গেছিলে? ওদিকে তো বোন আর বরমশাই রান্নাতে ব্যস্ত, তাই আমি ভাবলাম এদের সাথে একটু সময় কাটাই, একটু খেলি ওদের সাথে, কারণ ওরা একা থাকতে পারে না, সবসময় কাউকে না কাউকে চাই।
ও মা, কি করবো, কি করবো, কি করবো মা, কি করবো?
তাই জন্যে আজকে একটুখানি বেশি বেশি করে ওদের সাথে সময়টা কাটালাম, কারণ কোনো কাজ রাখিনি, সব কাজ বন্ধ করে ওদেরকে আজকে সময় দিচ্ছি।
ধলুর গন্ধ পাচ্ছ? ধলু আছে ওই ঘরে।
কারণ জীবনে কাজ তো অনেক করব, একটু যদি এদের ভালোবাসা পাওয়া যায় না, মাথা থেকে অনেক চিন্তাও দূর হয়ে যায়। তাই জন্য একটু খেলাধুলো করলাম ওদের সাথে। ভেতরে ভেতরে ভীষণ খিদে পাচ্ছিল যদিও, কিন্তু কী করবো আর, রান্নার জন্য অপেক্ষা করছি খালি কখন রান্না শেষ হয় আর কখন গিয়ে টুক করে খাওয়া শুরু করি। তাই গুডলি মাছি রাগ করে ওদিকে ঢুকে বসেছিল, কারণ কি ও যেটা চাইছে আমি সেটা করছি না। ও চাইছে যে আমার হাত ধরে খালি কুচকুচ করে কামড়াবে, কিন্তু কামড়াতে দিচ্ছি না, তাই জন্য রাগ করে আমার সাথে কথা বলছিল না। ঠিক আছে চলো, কতক্ষণ রাগ করে থাকবে। এদিকে গোলুর খাবারও চলে এসেছে, গোলুরও খিদে পেয়ে গেছে। ও টেংরি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যে এটা আনা হয়, ও খায়।
মোটামুটি ওর এটা লাগবেই। কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে ওর একটু টেস্ট চেঞ্জ হয় তখন, মানে সত্যি কথা বলতে আমরা যদি ডাল ভাতও খাই, ও আমাদের সাথে ডাল ভাতটুকুও খাবে, কিন্তু হ্যাঁ ওকে টেংরিটা দিতে হয়, ওটা ছাড়া ও খেতে ভালোবাসে না খুব একটা। তো যাই হোক, এটা হচ্ছে ওর প্রথম ধাপের খাওয়া। তারপরে শুরু হবে আমাদের সাথে খাওয়া আবার, কারণ আমাদের থেকে না খেলে ওর পেট ভরে না। এদিকে আবার বরমশাই আমাকে একটু খাবার টেস্ট করাচ্ছিল যে দেখো তো কেমন হয়েছে। আমরা একসাথেই খেতে বসবো, কিন্তু এত খিদে পেয়ে গেছে আমার, যার জন্য একটু দুগাল আমাকে দিল। অসাধারণ হয়েছিল সত্যি রান্নাটা, মানে মন খুশ হয়ে গেছে যে আজকে আমাকে কিছু করতে হয়নি, কিন্তু এত টেস্টি টেস্টি খাবার পেয়ে গেছি। আমার এক্সপ্রেশনেই বুঝতে পারছেন, খুব গরম ছিল যদিও খাবারটা, তো থাকতে না পেরে আমি এক গ্রাস খেয়ে নিলাম যে কিছুক্ষণ একটু অপেক্ষা করতে পারবো, তারপরে একসাথে বসে সিরিজ দেখবো আর খাবো। কারেন্ট যে কতক্ষণ থাকবে ঠিক জানা নেই, কারণ ঝড় হচ্ছে, কারেন্ট তো যাবেই। তো যাই হোক, আমরা খেতে বসে গেছি, খুব মজা করে খাচ্ছি। গোলুকে দেখুন আমার পাশে বসে আছে, আর সাথে আমরা দেখুন কি সিরিজ দেখছি। কারা কারা দেখেছেন এই সিরিজটা অবশ্যই বলবেন। আমার খুব পছন্দের সিরিজ, এই নিয়ে তিনবার দেখছি, সুইট টুথ। নেক্সট এপিসোড আশা করছি সামনের মাসে 6 তারিখে চলে আসবে।
না না, বাইরে এখন যাচ্ছিস না।
আর এদিকে গুটলি ঝড় ভীষণ ভয় পায়, কিন্তু তবুও ও জানলা দিয়ে উকি মেরে মেরে ঝড় দেখবে।
না না, তুই বাইরেই যাবি। কেন বাইরে চলে যাবি? সব সময়ের জন্য ভয় ভয় লাগে, একটু বাইরে চলে যাবে।
দেখুন কাণ্ড।
কেমন লাগছে? মজা পাচ্ছ?
দাঁড়া দাঁড়া, জোরে হাওয়াটা দি। এখন সাহস দেখাচ্ছে, রয়েছি না আমরা। দমকা হাওয়া দে।
কি হচ্ছে, কি হচ্ছে, কোথা দিয়ে কি পড়ছে?
না না না, যা, না না না, তুই হাওয়াটা খা, হাওয়া খা।
হ্যাঁ, ভয় পাইছি আমি, আমি ভয় পাইছি।
না না, তুই চ। কেন যাবি?
রাত অনেক হলো, কারেন্টও নেই, কিন্তু রাত জাগলে তো শরীর খারাপ করবে তাই না, ঘুমোতে তো হবে। তাই চেষ্টা করছি জানলাটা খুলে ঘুমোনোর। কতটুকু ঘুমোতে পারবো জানি না, হয়তো সারা রাত আমাদের বসে বসে ঝড় দেখতে হবে এইভাবে জানলা খুলে। হ্যাঁ, তবুও এটা তো আমাদের একটা পরিবার, সবাই বুঝতেই পেরেছেন। তো একসাথে পরিবারের লোক বসে এই ঝড় দেখা, হ্যাঁ কিছু কিছু মানুষের জন্য অবশ্যই এটা কষ্টের, যারা ঠিক মতন ঠাঁই পায়নি। কিন্তু আমি আশা করব, তাদের জন্য প্রার্থনা করব তারা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে।